আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Good morning, happy good morning DXN. স্বপ্ন আমার সত্যি হবে ইনশাল্লাহ। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন প্লিজ টেনে যাবেন না। গুরুত্বপূর্ণ একটা ভয়েস নিয়ে আপনাদের মাঝে আসছি। এটা শুনলে বা এটা যদি আপনারা শুনেন বা একটু বোঝার চেষ্টা করেন এবং কি গুগল ইউটিউবে সার্চ দেন, তাহলে আপনাদের জন্য খুবই উপকার হবে ইনশাল্লাহ। আশা করি অন্ততপক্ষে আমাদের প্রবাসী ভাই এবং বোনরা উপকার পাবে, এবং কি আমাদের বাংলাদেশে যে বেকার ভাই বোনরা আছে তাদের জন্য অনেক উপকার হবে। প্লিজ ভিডিওটা টেনে যাবেন না, শুরু থেকে শেষ অবধি দেখবেন। ডিএক্সএনের ব্যাপারে আমি কিছু কথা বলবো। ডিএক্সএন শব্দটি এসেছে চাইনিজ শব্দ মানে ডাকসেন থেকে। ডাকসেন অর্থ হচ্ছে চাইনিজ শব্দ থেকে, যার অর্থ হচ্ছে ট্রাস্ট ইংলিশে, বাংলাতে হচ্ছে বিশ্বাস। আমরা বিশ্বাসের সাথে কাজ করি। ডিএক্সএন কোম্পানির প্রতিষ্ঠিত যে করেছে মানে প্রতিষ্ঠাতার নাম ড্যাটো ডক্টর লিম সুইজেন, মানে শর্টকাটে দাতুক ডক্টর লিম সুইজেন। ডিএক্সএন মালয়েশিয়াতে প্রতিষ্ঠিত হয় 1983 সাল থেকে 1993 সাল, দীর্ঘ 32 বছর অলরেডি চলে গেছে। দীর্ঘ 32 বছর চলে গেছে। সারা বিশ্বে 214টা প্লাস দেশে, এবং কি 15,000 প্লাস অফিস নিয়ে বিজনেস করছে। এখন আরও অনেক বেড়ে গেছে, এটা আগের ইয়া। তো অফিস আছে বা অফিস রয়েছে বর্তমানে। ডিএক্সএন বিজনেসে বর্তমানে যে 200 প্লাস, মানে 200 প্লাস না, সরি, 180 প্লাস দেশে আমাদের ডিএক্সএনের নিজস্ব, আগে 60টা ছিল, এখন অনেকগুলো বাড়ছে, নিজস্ব ফার্ম আছে। বর্তমানে আমাদের কোম্পানির নিজস্ব ফার্ম ও ফ্যাক্টরি রয়েছে। আচ্ছা দেখি কোথায় কোথায় আছে। নাম্বার 1 আছে মালয়েশিয়াতে, নাম্বার 2 আছে ইন্দোনেশিয়াতে, নাম্বার 3 আছে চীনে, নাম্বার 4-এ আছে সাউথ কোরিয়া, নাম্বার 5-এ আছে মেক্সিকো, নাম্বার 6-এ আছে ইন্ডিয়া, নাম্বার 7-এ আছে দুবাই। আরও অনেক কান্ট্রিতে, ও আমাদের বাংলাদেশেও চলে আসছে এরকম অনেকগুলো। আমাদের বাংলাদেশে গাজীপুরে আছে, গাজীপুর চৌরাস্তা আমাদের ফ্যাক্টরি হয়েছে 20 একর জমি নিয়ে, এবং কি আমাদের আরও অনেকগুলো কান্ট্রিতে, বিভিন্ন কান্ট্রিতে আরও আমাদের অনেক ফ্যাক্টরি অলরেডি হয়ে গেছে।
তো 6টা লাল মাশরুমের নাম বলবো আমরা, যে 6টা মাশরুম আমাদের খুবই গুরুত্বপূর্ণ মাশরুম, এই মাশরুমের নাম বলবো। নাম্বার 1 হচ্ছে ব্রেন জ্ঞান, নাম্বার 2 হচ্ছে কিমসেন জ্ঞান, নাম্বার 3 হচ্ছে রুই জ্ঞান, নাম্বার 4 হচ্ছে লিভার জ্ঞান, নাম্বার 5 হচ্ছে হার্ট জ্ঞান, নাম্বার 6 হচ্ছে পিকক জ্ঞান, নাম্বার 6 হচ্ছে 6টি মাশরুম দিয়ে গ্যানোডোমা লুসিডিয়াম বা লাল মাশরুম থেকে তৈরি করা হয় আমাদের বিভিন্ন প্রোডাক্ট। এবার আসি আমাদের ফুড সাপ্লিমেন্ট, আমাদের প্রোডাক্টগুলো ফুড সাপ্লিমেন্ট। নাম্বার 1 মাশরুম বা আরজিজিএল, মানে বাহিরের কান্ট্রিতে মাশরুম বলা হয়, মাশরুম পাউডার, আর বাংলাদেশে হচ্ছে জিএল আরজিজিএল। নাম্বার 2 হচ্ছে স্পিরুলিনা, নাম্বার 3 হচ্ছে স্পিরুলিনা সিরিয়াল। একটা হচ্ছে স্পিরুলিনা ট্যাবলেট বা পাউডার জাতীয় পাওয়া যায়। নাম্বার 3-তে হচ্ছে স্পিরুলিনা সিরিয়াল পাওয়া যায়, যেটা নাস্তা হিসাবে সকালে আপনি খেতে পারেন, চাইলে রাত্রে বিকালে সমস্যা নেই। নাম্বার 4 হচ্ছে মাইকোবিজি, নাম্বার 5 হচ্ছে কর্ডিসেপস ট্যাবলেট, নাম্বার 6 হচ্ছে লাইসম্যান, নাম্বার 7 হচ্ছে বিপলিন, নাম্বার 8 হচ্ছে পাইন অ্যাপেল জ্যাম, নাম্বার 9 হচ্ছে জি মিন্ট, এটা ঠান্ডার জন্য খুবই উপকার। নাম্বার 10 হচ্ছে পটেনজি, তো এটা ছেলেদের জন্য খুবই ভালো কাজ করে। আরও অনেক আইটেমের আছে DXN, মানে আইটেমগুলো অনেকগুলো। এক তো নাম্বার 1 হচ্ছে মরঞ্জি জুস, এটা জুসের আইটেম মরঞ্জি জুস। আর নাম্বার 2 হচ্ছে কডি ফাইন জুস, এটা জুসের আইটেম কডি ফাইন জুস। নাম্বার 3 হচ্ছে রোজেল জুস। আর নাম্বার 4 হচ্ছে বেনিগেটি, বেনিগের, বেনিগেটি, হ্যাঁ, এটাও খুবই উপকার ঠান্ডার জন্য। তো নাম্বার 5 হচ্ছে কোকোজি, নাম্বার 6 হচ্ছে ঋষি জ্ঞান চা, নাম্বার 7 হচ্ছে কর্ডিসেপস কফি, নাম্বার 8 হচ্ছে lingzhi light coffee, number 9 হচ্ছে lingzhi 3 in 1 coffee, number 10 হচ্ছে লিঞ্জি 2 in 1 black coffee, এটা গ্যাস্ট্রিকের জন্য খুবই উপকার, আর অন্যান্য আছে। নাম্বার 11 হচ্ছে ক্রিম কফি, আরও অনেক আছে। আরও আছে জিমোকা কফি, লিন জি কফি আছে। আরও অনেক আইটেমের প্রোডাক্ট আছে, personal care and skin care product আছে, সেগুলো আমি বলবো আরেকটা ভিডিওতে ইনশাল্লাহ। সবাই আমার সাথে থাকবেন। আমি আজকে বলবো আমি আমাদের প্রোডাক্টগুলোর নাম, আরও অনেকগুলো। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Good morning, happy good morning.